বলবে না ভাল লাগে না পচা, Shakib Khan এর ছবি খারাপ তো লাগে নাই। ইনসাফ ছবিটা দেখে আমার কাছে ভালো লেগেছে। আর কি বলো, এই কথা বলবো না। আর একটা ছবি দেখেছি, নাম বলা যাবে না, বিগিনিং থেকে এন্ড পর্যন্ত শুধু কোপাকুপি, মারামারি মারামারি তো ছবিতে থাকবে, মানুষ দেখবে, নাচ গান দেখবে, ড্রামা দেখবে, কান্না দেখবে, সব কিছু মিলিয়ে একটা চলচ্চিত্র। কিছু ছবি ভালো লেগেছে, কিছু ছবি অনেক মারামারির জন্য ভালো লাগে না। হয়তো কতগুলি মারামারি আসলে ভালো লাগে, আমি ছবির নাম তো বলবোই না, সবগুলি ছবিতেই মারামারি আছে, যা ইচ্ছে মনে করো গিয়া। হ্যাঁ, সেন্টিমেন্টাল নাই। আর কি বলো, শোনো, তোমরা এখানে এক মিনিট, এই কথা বলবো না, তোমরা এখানে অনেক আছো, প্রায় প্রায় পঁচিশ তিরিশ জন, এখানেও বেশি আছে। একটা কথা আছে, আপনারা যে বলো বলে বড় সে নয়, লোকে যারা বড় বলে বড় সে হয়, কিন্তু এখন দেখা যায় যে আপনারা বলো বলে আমিই বোধহয় বড় আমার জন্য, নাহলে এতগুলি মাইক্রোফোন এখানে কেন, এতগুলো লোক আছে, তাদেরকে না আমার কাছে, তাহলে ওই আপনারা বড় বলে বোধহয় আমার জন্য ঠিক। এত কথা বলার এটা জায়গা না। তোমরা চলচ্চিত্রটি দেখতে আসছো, এটার রেজাল্টটা কি? আমার পিছিয়ে দৌড়াচ্ছ বা আমার মতো আরেকজনের পিছিয়ে দৌড়াচ্ছ? আরেকটি প্রশ্ন করো, তারপর চলে যাব। যা তুমি তুমি কি এক মিনিট, তুমি কি সাংবাদিকতা পাশ করে আসছো?
মানে ওই ওই প্রেক্ষাপটটা বর্তমান প্রেক্ষাপট, যেহেতু বিগ বাজারের কথাটা বিগ বাজারের কথাটা বলছিলেন আপনি,
তুমি ইনসাফের সাথে বিশ্ববড় নাগিন আনলা কেন? না না, তুমি বিশ্ববড় নাগিনটা এখানে আনলা কেন? সাকিবের একটা সাপের ছবি, সাকিবের প্রথম সুপারহিট ছবি, দুই নম্বর ছবি বোধ হয়। আমার আমার ছবিটা দিয়ে ওনার মানে সুপারহিটের যাত্রা শুরু হয়েছিল। এরপর আমি একটা ছবিতে নিয়েছিলাম বাপেটের যুদ্ধ, রাজ্জাক ভাই, আলমগীর ভাই আর সাকিব ছিল, পপি ছিল, ছবিটা ভালো গেছে। তারপরে আমার আর ওকে নেওয়া সম্ভব না, ব্যস্ত, বেশি ব্যস্ত হলে আমি যাই না তাদের কারো কাছে। তো বিশ্ববড় নাগিনের সাথে আজকের ইনসাফের কথা বলছি, তাণ্ডবের ওখানে এটা আসতেই পারে না। তুমি আর প্রশ্ন করো না। বিশ কোটি তেইশ লক্ষ টাকার ছবি আমি শেষ করেছি, অপারেশন জ্যাকপট, সামান্য কিছু কাজ বাকি আছে। এখন যারা চলচ্চিত্র বানায় বিশ কোটি তেইশ লক্ষ টাকা কেউ দিয়ে চলচ্চিত্র বানাবে না, অন্য অন্য কাউকে দিয়ে, আমাদের মতো লোক হলে বানাবে। আছে আমাদের তো, আমার থেকে অনেক ভালো পরিচালক আছে, তাদেরকে দিয়ে বানাবে। বিগ বাজেট দেওয়া ছবি হয় না। শোনো, আমার একটা ছবি আছে প্রেমগীত, আমার জীবনে সবচেয়ে বেশি হিট ছবি জজ ব্যারিস্টার, তারপর প্রেমগীত, পনেরো লক্ষ টাকা খরচ করে বানিয়েছিলাম। ওই ওই ছবির ওই রূপালী বন্দর একটি সিনেমা হলের নাম ছিল নারায়ণগঞ্জ, ওই ওই হলে দুই বছর চলছিল প্রেমগীত। ওই হলের টাকা দিয়ে আমি ছতলা বিল্ডিং করেছি। বাজেট ছিল না, বাজেট তখন এক কোটি টাকা দেওয়ার ছবি বানিয়েছিলাম আমি, ওটার আগে আল হেলাল।
বাজেট দিয়ে ছবি হয় না, ছবি হয় গল্প দিয়ে, এবং যে বানাবে তাকে দিয়ে, যে ফটোগ্রাফি করবে তাকে দিয়ে, যে সম্পাদনা করবে তাকে দিয়ে। ওখানে কিন্তু মানে কলারদের নাম কম আসে, কলাদের নাম আছে, ও খুব ভালো অভিনয় করেছে, খুব সুন্দর, এতটুকু শেষ। ওদের জায়গা একটা। আর চলচ্চিত্রের পেছনে যারা আছে তাদের জায়গা অনেকগুলো, ওগুলি না হলে ছবি হয় না ভালো। না, আমি ব্যস্ত করবো কেন? ওর ট্যালেন্ট, ওর ট্যালেন্ট, ওর প্রতিভা, ওর প্রতিভা যতটুকু আছে ততটুকু সে গেছে তার নিজস্ব চেষ্টায়। আমি ক্যারেক্টার করে দিয়েছি, ক্যারেক্টারটা এইভাবে অভিনয় করতে বলেছি। এখানে যারা একজন আছে, এই যে তুমি সাংবাদিকতা করছো, তোমার ডাক দিলে তুমি বাপ্পার মতো অভিনয় করতে পারবা? আবার বাপ্পাকে ডাক দিলে তোমার মতো সাংবাদিকতা করতে পারবে না। বাপ্পাকে আমি করি নাই, বাপ্পাকে আমি সুযোগ দিয়েছি, সে নিজে নিজে করেছে, এটা ওর কৃতিত্ব। শেষ।
ভাই, অনেকদিন পরে আপনার বাপ্পারাজের আপনার যে সিনেমাটা, ওই যে বাপ্পারাজের যে হেনা কোথায়, এটাকে নিয়ে আসলো, কেমন লেগেছিল?
ওইটা আমার ছবি না, আমার গল্প।
ওটা আপনার গল্প
আমি গানে আমার ছোট ভাই ইফতেখার জাহান সেটা ডাইরেক্টর, আমার আরেক ভাই প্রযোজক।
কেমন লেগেছিল আসলে অনেক বছর পরে ছবিটা?
অত্যন্ত ভালো লেগেছে। ওই যে শাবনূর বলছে যে অনেকদিন পর আমার নামটা আসছে, আমার কাছে ভালো লেগেছে, আমার কাছেও তাই লেগেছে, ভালো লেগেছে। আমাদের ব্যাপার নিয়ে দর্শক দেখবে, মানুষ খুশি হবে, এর থেকে ভালো আর কি। তোমরা এতগুলো নিউজ করো, তোমার একটা নিউজ, তোমাদের একটা পার্টিকুলার নিউজ যদি ইয়া মানুষ দেখে ভালো বলে, তাহলে তো সেদিন রাতটা তুমি ঘুমাইতে পারবে না খুশিতে, যে আমার নিউজ থেকে ওরা গ্রহণ করেছে। আমাদের বেলাও তাই।
ঝন্টু ভাই, আপনি বর্তমান শিল্পী যারা রয়েছেন, বর্তমান শিল্পী যারা রয়েছেন, আপনি অভিনেতা যারা রয়েছেন তাদের।
হ্যাঁ।